যারা Oman প্রবাসী রয়েছেন, আমাদের সবার জন্য অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা। আপনারা ইতিমধ্যে হয়তো মিডিয়ার মাধ্যমে জেনে গেছেন যে ওমানে রোজার প্রথম দিনে আমাদের একজন বাংলাদেশি প্রবাসী ভাইকে তার এই সহকর্মী তাকে কিন্তু খুন করেছে। এই ঘটনার কারণে একটা কথা মনে পড়ে গেল যে রোজার মাসে আল্লাহ পাক খারাপ শয়তানদেরকে বন্দি করে রাখে, কিন্তু আমার মনে হয় এই লোকটার উপর থেকে খারাপ শয়তান সেটা আর মানে এতটাই বেশি ছিল যেটা রোজার মাসেও কিন্তু তার প্রভাবটা কাজ করেছে। এই ঘটনার কারণে আমাদের বাংলাদেশি কমিউনিটির ভিতরে কত বড় যে একটি লজ্জার কারণ বা কত বড় একটি যে সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে সেটা আর আপনাদেরকে কিভাবে বলবো। তো এই নিউজটি মূলত শুধুমাত্র আপনাদেরকেই সতর্ক করার উদ্দেশ্যের জন্যই করা। যারা কখনোই বিদেশের মাটিতে যে যার সাথে যত কিছুই হোক না কেন, প্লিজ আপনারা কেউই কারোর সাথে এরকম ঘটনা করবেন না, কারণ এর দ্বারা যেরকম আপনার জীবন একদম শেষ হয়ে যাচ্ছে, অপরদিকে বাংলাদেশের কমিউনিটি এবং আপনার ফ্যামিলির সবারই কিন্তু সমস্যা হচ্ছে। তো নিউজে বলা হয়েছে যে ওমানের রোজার প্রথম দিনে জসিমউদ্দিন নামে এক বাংলাদেশি খুন হয়েছেন। শনিবার ভোরে জালান বুয়ালিতে এই ঘটনা ঘটে। জানা গেছে ঘাতক ও নিহত প্রবাসীর সাথে একই দোকানে কর্মচারী হিসাবে কাজ করতেন প্রবাসী জসিমউদ্দিন ফেনীর মটবি ইউনিয়নের লঙ্কারহাট এলাকার ভুইয়াবাড়ির আব্দুল সাত্তারের ছেলে। ওমানের স্থানীয় সূত্রে জানায়, তর্ক বিতর্কের জেরে এই ঘটনা ঘটেছে। প্রথম রোজার দিন ভোরে সেহরি খেয়ে নামাজ আদায়ের পর সবার মতো জসিমও বিশ্রাম নিতে যান। এক পর্যায়ে এই কর্মচারী ধারালো অস্ত্র দিয়ে তার বুকে আঘাত করে এবং ব্যাপক রক্তক্ষরণ হয়। গুরুতর অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত্যু ঘোষণা করেন। নিহতের শ্যালক মোহাম্মদ ইয়াসিন ভুইয়া জানিয়েছেন, জসিমউদ্দিন দীর্ঘদিন ধরে ওমানে আছেন, পরিবারের তার চার মেয়ে আছে। এই ঘটনায় ওমানের আইন অনুযায়ী যথাযথ পদক্ষেপ নেওয়া হবে বলে আশা করেছেন তারা। বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।